আমের সিজনে আমের আচার তৈরি না করলে হয়? 10 মিনিটে কিভাবে আমের আচার তৈরি করবেন? হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও অনেক ভালো আছি। এখন কিন্তু আমের সিজন, যে যত পারেন তত আচার তৈরি করে রাখেন আর বিভিন্ন রকমের আচার তৈরি করুন। এক রকমের আচার খেতে কতদিন ভালো লাগে বলুন? বিভিন্ন রকমের আচার তৈরি করবেন, খেতে ভালো লাগবে। দেখুন আমি আমগুলো কেটে ধুয়ে পরিষ্কার করে বটির সাহায্যে খুব সুন্দরভাবে গোল গোল করে কেটে নিয়েছি আর মাঝের বিচিটা কিন্তু ফেলে দিচ্ছি।
এবং
সবগুলো বিচি কিন্তু ফেলে দিতে হবে আর ভিতরে যে পাতলা আবরণ সেটাও আমি ফেলে দিচ্ছি। এটা খুব ভালো হতো যদি আমের আটি ধরাতো তাহলে, কিন্তু এখন কিন্তু বাজারে আম পাওয়া যাচ্ছে, আমের কিন্তু আটি ধরে নেই। আটি ধরালে কিন্তু বেশি ভালো হতো। এবার সামান্য একটু পানি দিয়ে আমি জাস্ট 2 মিনিটের জন্য একটু বলক উঠিয়ে নিব, কারণ আমার আমটা অতিরিক্ত টক, যার কারণে আমি একটু 2 মিনিটের জন্য বলক উঠিয়ে নিচ্ছি।
আমার এই
আমগুলো অতিরিক্ত টক, যার কারণে আমি 2 মিনিট বলক উঠিয়ে নিচ্ছি। আপনাদের আমগুলো যদি টক কম হয় সেক্ষেত্রে আপনারা এটা সরাসরি চিনি শিরায় দিয়ে দিবেন। এবার দেখুন পানি ঝরিয়ে নিব। চুলায় একটি পাত্রে সামান্য পাঁচফোড়ন দিয়ে দিচ্ছি, 2টা দারচিনি, একটা এলাচ দিয়ে খুব ভালো করে এটা একটু নেড়েচেড়ে ভেজে নেব। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের সাথেই থাকবেন। ফেসবুক থেকে দেখলে অবশ্যই ফলো করতে ভুলবেন না।
ভুলবেন না।
ভেজে উঠিয়ে নিয়েছি। ওই একই পাত্রে দেখুন আমি এখানে চিনি দিয়ে দিচ্ছি। যে পরিমাণে চিনি নিয়েছি সে পরিমাণ পানি দিয়ে দিব। পানিটা দিয়ে চিনিটা খুব সুন্দর করে একটি শিরা তৈরি করে নিব। এই আমের আচারটা এত সহজ আর এত মজা, আমি কিন্তু এই ফার্স্ট তৈরি করছি আর আপনাদের মাঝে শেয়ার করছি, কিন্তু খেয়ে দেখেছি কিন্তু মাশাআল্লাহ অনেক মজা হয়েছে। বিশেষ করে বাচ্চারা এত পছন্দ করেছে। আমি এই দেখুন চিনির শিরার মধ্যে আমগুলো দিয়ে দিচ্ছি। এবার একটু নেড়েচেড়ে ভালো করে চিনির শিরাতে মিশিয়ে নিব।
আমের সিজন
থাকতে থাকতে আমি বলবো যে আপনারা একবার হলে ওটা ট্রাই করে দেখবেন যে খেয়ে কত মজা, তারপর কমেন্ট করে জানাবেন।
সত্য কথা বলতে
বলতে কি, এই আমটা যদি আঠি ধরা হতো তাহলে কিন্তু আরও বেশি ভালো লাগতো। আপনার এই আঠি ধরা হলে কিন্তু এরকম একটু খসে খসে যেত না। এ পর্যায়ে সামান্য একটু লবণ দিয়ে দিচ্ছি আর পাঁচফোড়নের গুঁড়াটা যেটা করে রেখেছি সেটা দিয়ে দিলাম। আর এখানে চিলি ফ্লেক্স দিয়ে দিচ্ছি। আমার এই চিলি ফ্লেক্সটা আগে থেকেই করা ছিল, যার কারণে আমি এটা দিয়ে দিচ্ছি। এবার খুব সুন্দর করে এটা একটু মিশিয়ে নিব। আর এরই মধ্যে দেখবেন চিনি শিরাটা খুব সুন্দর গাঢ় হয়ে গেছে, খুলে খুলে গিয়েছে না, এটা আরও খেতে বেশি ভালো লেগেছে।
এই যে আমটা একটু
আমের আচারটা কিন্তু তৈরি হয়ে গেছে। এবার কিন্তু আমি চুলা থেকে নামিয়ে পরিবেশন করে নিব। ওহ দেখুন, আপনারা কিন্তু দেখলেই বুঝতে পারবেন যে এটা কত সুন্দর হয়েছে। আর এরকম গোটা গোটা থাকলে বেশি ভালো লাগে খেতে, হাতে ধরে খাওয়া যায়। কিন্তু আমার ওই আমের আটি না থাকার কারণে এটা বেশি গলে গিয়েছে। তবে আপনারা এভাবে চেষ্টা করবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন।